দীর্ঘ 16 বছর যাবৎ আমি আন্তর্জাতিক বৈধ নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করতেছি এবং আমার মোটামুটি আমার অনেকগুলো সফলতা অর্জন হয়েছে। তো আমি প্রায় সময় কথা বলতে গিয়ে দেখছি, যেহেতু আমি একজন ট্রেনার, কনসালটেন্ট এবং একজন বিজনেসম্যান, আমি অনেক সময় কথা বলতে গিয়ে দেখছি আসলে অনেকেই মানে MLM কোম্পানির নামও শুনতে পারে না এবং মানে এটা আর পছন্দ করে না বা করতেও চায় না। আমার বক্তব্য হচ্ছে, যদি আপনি রিয়েলি নেটওয়ার্ক মার্কেটিং কনসেপ্টটা বুঝতে পারেন তাহলে আজীবন আপনি এটা করবেন, এটা ছাড়া তো কিছু নেই। কারণ এটা করতে গেলে তো লসের কিছু নেই, প্রাপ্তির সম্ভাবনা আছে, ঠিক আছে? তো আজীবন আসলে মানে আপনি এটা করবেন। যেমন আমি 16 বছর যাবত করতেছি, হ্যাঁ, এর মধ্যে 3টে কোম্পানিতে কিন্তু আমি কাজ করছি, কোম্পানি চেঞ্জ হয়েছে, বাট আমি কিন্তু এই ইন্ডাস্ট্রিতে আছি, কনসেপ্ট চেঞ্জ করি নাই, হ্যাঁ, আমি এই ব্যবসাটা করতেছি। এখন বিষয় হচ্ছে আসলে কেন মানে MLM কর্মীরা মোটিভেশন হারায় ফেলে, হ্যাঁ, 1 মাস 2 মাস কাজ না হলে, ওনার রেজাল্ট না আসলে কেন উনি মানে ডিমোটিভেট হয়ে যায় এবং কেন উনি MLM ব্যবসা ছেড়ে চলে যায়, ঠিক আছে? একটা বিষয় আপনি একটু চিন্তা করে দেখবেন, বর্তমানে আপনি ইউটিউবে গেলে দেখবেন অনেকের ইউটিউব চ্যানেল ডিলেট হয়ে যাচ্ছে, মানে 10 লাখ সাবস্ক্রাইবার, 5 লাখ সাবস্ক্রাইবার, 5 বছর যাবত কাজ করছে, 10 বছর যাবত কাজ করছে, এই ধরনের অনেকগুলো ইউটিউব চ্যানেল কিন্তু বিভিন্ন কারণে, ইউটিউবের গাইডলাইনের কারণে ডিলেট হয়ে গেছে, চ্যানেল ডিলেট হয়ে গেছে অথবা চ্যানেল ডেড হয়ে গেছে, ঠিক আছে? এখন উনি কি বসে বসে কান্না করতেছে? উনি তো এত বছর ইউটিউব থেকে টাকা আয় করছে, তো উনি কি বসে বসে মানে কান্না করতেছে আপনার মনে হয়? আসলে না। যারা যারা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটার, যাদের চ্যানেল ডেড হয়ে গেছে বা যাদের ইউটিউব চ্যানেল বন্ধ হয়ে গেছে বা ইউটিউব তাদের চ্যানেল ডিলিট করে দিছে, হ্যাঁ, তারা করতেছে কি, তারা আবার নতুন নিয়মে ইউটিউব চ্যানেল খুলে আরো মনোযোগ সহকারে আরো বেশি কাজ করতেছে, আরো আগের চাইতে বেশি ভিডিও আপলোড দিচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। কারণ উনি মানে সেই পথে কি করতে হবে এবং কিভাবে ইনকাম আসে এই বিষয়টা উনি ক্লিয়ার জানে। তো আমি বলতে চাচ্ছি, নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমে আপনি যদি ইলিগেল কোম্পানিতে কাজ করেন, অবৈধ কোম্পানিতে কাজ করেন, তাহলে আজকেই কাজ করা বন্ধ করুন। আপনার প্রথম কাজ হচ্ছে সঠিক কোম্পানি, বৈধ কোম্পানি খুঁজে আপনি এটা শিখে ভালো মতো কাজ করুন। একটি কোম্পানিতে না পারলে আরেকটি বৈধ কোম্পানিতে আপনি পারবেন, এটা ছাড়ার কিছু নেই। তো ভিডিওটি উপকারে মনে হলে শেয়ার করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।